তো হ্যালো অ্যান্ড ওয়েলকাম টু আওয়ার ইউটিউব চ্যানেল গৌরাঙ্গোষ ম্যাথামেটিক্স অ্যাকাডেমি আজকে আমরা আলোচনা করবো ইংলিশে কতকগুলি প্রশ্ন উত্তর নিয়ে তো চলো আমরা ক্লাসটা শুরু করছি দ্রুত ইংরেজিতে প্রশ্ন করতে শেখো দ্রুত ইংরেজিতে প্রশ্ন করতে শেখো এটা কী হোয়াট ইজ দিস এটা কী হোয়াট ইজ দিস সে কোথায় হোয়ার ইজ হি সে কোথায় হোয়ার ইজ হি কখন লাঞ্চ হবে হোয়েন ইজ দ্য লাঞ্চ হোয়েন ইজ দ্য লাঞ্চ কখন লাঞ্চ হবে তোমার মন খারাপ কেন হোয়াই আর ইউ স্যাড তোমার মন খারাপ কেন হোয়াই আর ইউ স্যাড সে কে হুইজ হি সে কে হুইজ হি আপনার বয়স কত হাউ ওল্ড আর ইউ হাউ ওল্ড আর ইউ আপনার বয়স কত কোনটা আমার কোনটা আমার হুইচ ওয়ান ইজ মাইন হুইচ ওয়ান ইজ মাইন ওটা কার বই হুইস বুক ইজ দ্যাট ও ওটা কার বই হুইস বুক ইজ দ্যাট কটা বাজে হোয়াট ইস ইউর হোয়াট টাইম ইজ ইট কটা বাজে হোয়াট টাইম ইজ ইট তারা কোথায় যাচ্ছে হোয়ার আর দে গোয়িং তারা কোথায় যাচ্ছে হোয়াই আর হোয়ার আর দে গোয়িং সে এটা কখন শেষ হবে এটা কখন শেষ হবে হোয়েন উইল ইট এন্ড হোয়েন উইল ইট এন্ড তিনি কেন তিনি চলে গেলেন কেন তিনি চলে গেলেন হোয়াই ডিড হি লিভ হোয়াই ডিড হি লিভ খেলা কে জিতেছে খেলা কে জিতেছে হু ওয়ান দ্য গেম খেলা কে জিতেছে হু ওয়ান দ্য গেম তুমি কত লম্বা হাউ টল আর ইউ তুমি কত লম্বা হাউ টল আর ইউ কোন রং সেরা হাউ হুইজ কালার ইজ বেস্ট কোন রং সেরা হুইজ কালার ইজ বেস্ট কার কার এটা কার থলে হুইজ ব্যাগ ইজ দিস হুইজ ব্যাগ ইজ দিস তোমার নাম কি হোয়াট হোয়াট ইজ ইউর নেম হোয়াট ইজ ইউর নেম তোমার নাম কি হোয়াট ইজ ইউর নেম বাথরুম কোথায় হোয়ার ইজ দ্য বাথরুম বাথরুম কোথায় হোয়ার ইজ দ্য বাথরুম ক্লাস কখন শুরু হয় হোয়েন ডাস দ্য ক্লাস স্টার্ট হোয়েন দা ডাস দা ক্লাস স্টার্ট পাখিরা কেন গান গায় পাখিরা কেন গান গায় হোয়াই ডু বার্ড সিং হোয়াই ডু বার্ড সিং তোমার বন্ধু তোমার বন্ধুকে হু ইজ ইওর ফ্রেন্ড হু ইজ ইওর ফ্রেন্ড তোমার বন্ধুকে এটার দাম কত হাউ মাছ ইজ নর্থ এটা কার ধারণা ছিল হুইস আইডিয়া ইজ দ্যাড এটা কার ধারণা ছিল হুইচ ওয়ান ইজ দ্যাড আপনি খেয়েছেন হোয়াট আপনি কি খেয়েছেন হোয়াট ডাস ইউট হোয়াট ডাস ইউ ওয়েট আপনি কি খেয়েছেন সে কোথায় গেলো হোয়ার ডিড সি গো হোয়ার ডিড সি গো সে কোথায় গেলো হোয়ার ডিড সি গো তোমার জন্মদিন কবে হয়ে নি সর বার্থডে তোমার জন্মদিন কবে হোয়েসিওর বার্থডে কে এই কেকটা কে বানিয়েছে এই কেকটা কে বানিয়েছে হু মেড দিস কেক এই কেকটা কে বানিয়েছে হু মেড দিস কেক এটা কত দূরে হাউ ফার ইট এটা কত দূরে হাউ ফার ইট কোন ড্রেসটা সুন্দর লাগছে হুইজ ড্রেস লুক নাইস হুইচ ড্রেস লুক নাইট কার পালা হু স্টার্ম ইজ ইট কার পালা হু স্টার্ম ইজ ইট আবহাওয়া কেমন হোয়াট ইজ লাইক হোয়াট ইজ দ্য ওয়েদার লাইক তোমার বাড়ি কোথায় হোয়ার ইস ইওর হাউস তোমার বাড়ি কোথায় হোয়ার ইস ইওর হাউস মুভিটা কখন শুরু হয় হোয়েন ডাজ দ্য মুভি স্টার্ট হোয়েন ডাজ দ্য মুভি স্টার্ট মুভিটা কখন শুরু হয় আপনি হাসছেন কেন হোয়াই ডু ইউ লাভ হোয়াই ডু ইউ লাভ আপনি হাসছেন কেন তোমাকে কে ডাকছে হু কল ইউ তোমাকে কে ডাকছে হু কল ইউ তুমি কত দ্রুত দৌড়াতে পারো তুমি কত দ্রুত দৌড়াতে পারো হাউ ফার্স্ট ক্যান ইউ রান হাউ ফাস্ট ক্যান ইউ রান তুমি কি চাও হোয়াট ডু ইউ ওয়ান্ট তুমি কী চাও হোয়াট ডু ইউ ওয়ান্ট তোমার পেন্সিল কোথায় হোয়ার হোয়ার ইজ ইউর পেনসিল হোয়ার ইজ ইউর পেন্সিল তুমি কখন পৌঁছেছো হোয়েন ডু হোয়েন ডিড ইউ অ্যারাইভ হোয়েন ডিড ইউ অ্যারাইভ তুমি কখন পৌঁছেছ তুমি তোমার দেরি হলো কেন তোমার দেরি হলো কেন হোয়াই আর ইউ লেট তোমার শিক্ষককে হুইজার তোমার শিক্ষককে হুইজ টিচার কোন বইটা ইজ ইসর হুজ বুক ইজ ইউর তোমার পছন্দের খাবার কি হোয়াট ইজ ইউর ফেভারেট ফুড হোয়াট ইজ ইউর ফেভারেট ফুড তোমার পছন্দের খাবার কি নিকটতম এটিএম কোথায় হোয়ার ইজ দ্য নিয়ারেস্ট এটিএম নিকটতম এটিএম কোথায় হোয়ার ইজ দ্য নিয়ারেস্ট এটিএম পরবর্তী ট্রেনটি কখন আসবে পরবর্তী ট্রেনটি কখন আসবে কোন কোন পাতা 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 ঝরে কেন এই গানটা কে sang the song দা সং sang দা সং এতে কতক্ষণ সময় লাগবে হাউ হাউ লং উইল take it হাউ লং উইল take এতে কতক্ষণ সময় লাগবে কোন মুভিটা দেখতে হবে কোন মুভিটা দেখতে হবে হুইজ মুভি উইল উইল ওয়াচ হুইল হুইজ মুভি উইল ওয়াচ নিকটতম ক্যাফে কোথায় হোয়ার ইজ দ্য নিয়ারেস্ট ক্যাফে হোয়ার ইজ দ্য নিয়ারেস্ট ক্যাফে সোভাটি কখন হবে হোয়েন ইজ দ্য হোয়েন ইজ দ্য মিটিং হোয়েন ইজ দ্য মিটিং শোভাটি কখন হবে হোয়েন ইজ দ্য মিটিং কুকুর ঘেউ ঘেউ করে কেন হোয়াই ডাস হোয়াই ডু দ্য হোয়াই ডু ডগ বার্ক হোয়াই টু ডগ বার্ক তোমার নায়ককে হু ইজ ইউর হিরো তোমার নায়ককে ইজ ইউর হিরো তোমার বাড়ি কত বড়ো হাউ বিগ ইজ ইউর হাউস হাউ বিগ ইজ ইউর হাউস কোন রেস্টুরেন্ট সেরা হুইজ রেস্টুরেন্ট ইজ বেস্ট কোন রেস্টুরেন্ট সেরা হুইজ রেস্টুরেন্ট ইজ বেস্ট তো চলো বন্ধুরা ক্লাসটা আমরা এখানেই শেষ করছি আজকে আমরা অনেকগুলো ইংলিশের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করলাম এর পরের ভিডিওতে আমরা অনেকগুলো ইংলিশের সেন্টেন্স নিয়ে আলোচনা করবো ততক্ষণ পর্যন্ত চ্যানেলটি দেখতে থাকো সাবস্ক্রাইব করে করে দিও বেল ঘন্টাটি বাজিয়ে দিও তো চলো বন্ধুরা ক্লাসটা এখানেই শেষ করছি